সব থেকে এক্সপেন্সিভ কারস রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার্স কারস কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের ওপরে চালাবো ড্রাইভ করব আর এমন কি আকাশে উড়বো এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করব আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই না যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে 20000 ডলার خرচে করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাড বয়কে স্টার্ট করা যাক ও আমি তো ভাবই এটা স্টার্ট হবে এই গাড়িতে চলছে কিভাবে কত ধোঁয়া হচ্ছে এটা তো পাগলামি ডলার কার্ড ওয়ান ডলার কার্ড ওয়ান ডলার কার্ড ওয়ান ডলার কার্ড

আর স্টিয়ারিং আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতেও গাড়ি চালাতে না একদম করবে না চলো দেখা যাক গাড়িতে কত জোরে যেতে পারে আমি পিছন থেকে হেলে গেলাম এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে আমার গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বুটাকে দেখো ও ধাক্কা লেগে যাচ্ছিল এখানে চাবি লাগানো আছে তাও এটাকে কেউ চুরি করেনি যদি এই গাড়িটার দাম দেখুন তবু এই গাড়িটার ভেতরে জায়গা অনেকটাই কম জানি না কেন এই গাড়িটার দাম দুশো কে কারণ এর ভেতরে আমি ফিটি হচ্ছে কি জানে ল্যাম্বারগিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তায় নেমে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুণ গাড়ি এ অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গাড়িটা তো ইনসেন্ট

টেস্ট করব কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও हां একদমই না তুমি কি স্মোক স্ক্রিন বাটনটা চাও ওহো ওহো এটা তো দারুণ এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে ও মাই কি বাজে গন্ধ কিন্তু এই সব গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটা চার পাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে উদাহরণস্বরূপ ওই 300000 ডলারের গাড়িটিকে কেনার আগে আমরা একটা নরমাল গাড়িকেও ওড়াবো দেখে যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক ওদিকে বেরিয়ে গেছে উপরের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে ওড়ানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখবো দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেল গুলো সারভাইভ করতে পারে কিনা

জাম্প করলো গাড়িটা ব্লাস্টটাকে সারভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্ট পড়েছে আরে দাঁড়াও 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 ফেস্টিভালস গুলো কোথায় চ্যানেল বেরিয়ে যাও মেরে দিলে ফেস্টিভাল গুলো সারভাইভ করেছে যদি তোমরা এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে তাহলে আমি গাড়িটাকে রেকমেন্ড করব কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা 200000 ডলার এক্সট্রা দিয়ে এটা পেয়েছি 500000 ডলারের বোট কার মাটিতে এটা একটা নরমাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যেই আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কার তুমি আগে যাও বলে আমরা যাচ্ছি ও আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমরা ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি ও দেখো ভালো করে কাজ করছে দেখা যাক এবারে কি হয় ও মাই গড আমরা জলে গাড়ি চালাতে চলেছি ও এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ বিপ শোনা যাচ্ছে বিপ শোনা গেছে এবার আমি এটাকে নরমাল গাড়ির মতোই চালাতে পারবো কিন্তু জলের উপর দিয়ে هيا ধরে বসো এটা তো দারুণ এটা একটা গাড়ি ছিল আমি ওদের সাথে থাকতে পারতাম কিন্তু আমার গাড়ি এবং বোটে ভূমিকমাই ঠিক আছে ওদের আমাকে এটা ড্রাইভ করতে দেওয়া উচিত হয়নি আমরা পেরেছি ভাই রোল নাম্বার 1 ক্রিস্ট থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে আ ও ওটা তো জলের মধ্যে ড্রিফট করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার পাঁচ সেকেন্ড আগে এর সাথে দেখা হলো এখন আমরা রেস করব 3 2 1 গো ও কবি জোরে যাচ্ছে ও তো ট্রাই করছে না চলো জোরে চলো ও আমরা ওকে হারিয়ে দিচ্ছি ও আরে ও তো হয়ে যাচ্ছে আমার বিশ্বাসই হচ্ছে না আমরা হারিয়ে দিয়েছি এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে ফেস্টিভাল বার খাওয়া সব থেকে ভালো সেলিব্রেশন হ্যাঁ এই নাও কিছু ফেস্টিভ্যাল খাও ও আমি ধরে ফেলেছি ফিস্টেভেল এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম দাও আবার জলের ওপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আর আপনারা শুনলে অবাক হবে না এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিডে উঠতে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নোলালকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটিতেই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে এইট থাউজেন্ড ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা টেক অফ করছে চাকাগুলোর মাটিতে নেই দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে গাড়িগুলো তো একটার উপর একটা দুর্দান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে হো হো মাই গড এটা কিন্তু দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটাই স্টিল দিয়ে তৈরি এবার ল্যান্ড করতে হবে এরপরে 1 মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে 1 মিলিয়ন ডলারে অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় Comment if you want to see the next part.